আসসালামু আলাইকুম। আপনারা যারা আপনার জমির পর্চা বের করতে পারছেন না, এর জন্য অনেক টেনশন আছেন কিভাবে আপনার জমি পর্চা বের করবেন। আপনি কি ভূমি অফিসে গিয়ে পর্চা বের করবেন? না, আপনি ঘরে বসে অনলাইনেই আপনার জমির পর্চা বের করতে পারবেন স্মার্ট ভূমি সেবায়। তো কিভাবে আপনার জমির পর্চা বের করবেন স্মার্ট ভূমি সেবা সাইটে আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনার জমির পর্চা বের করার জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি গুগল ক্রোমকেই সাজেস্ট করব। তারপরে সার্চ বারে লিখবেন ল্যান্ড গভ বিডি, লিখে এন্টার চাপুন। তারপরে এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা থাকবে সেখানে ক্লিক করে দেন। ক্লিক করার পরে আপনারা ভূমি সেবার সাইটে চলে আসবেন। তারপর একটু নিচের দিকে আসেন। নিচের দিকে আসলে দেখবেন বেশ কিছু অপশন, মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ। আমরা এই ভূমি রেকর্ড ও ম্যাপে আমাদের জমির পর্চাটা পেয়ে যাব। সুতরাং ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করবেন। ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করলে এই ইন্টারফেসটা পাবেন। এখানে একটু নিচে আসলে বেশ কিছু অপশন দেখতে পারবেন, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা, আবেদনের অবস্থা, নির্দেশিকা। আমরা এই নামজারি খতিয়ানে আমাদের জমির পর্চা পেয়ে যাব। সুতরাং নামজারি খতিয়ানে ক্লিক করবেন। তারপরে এখানে নামজারি খতিয়ানের তথ্যগুলো আপনাকে দিতে হবে। প্রথমত আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন, তারপরে আপনি আপনার জেলা সিলেক্ট করবেন, তারপর আপনি আপনার উপজেলা সিলেক্ট করবেন, তারপর আপনি আপনার মৌজা সিলেক্ট করবেন, তারপর খতিয়ানের তালিকা আপনার মাঝে আসবে। আপনি যদি আপনার পর্চা নাম্বার জানতেন তাহলে এই খতিয়ান নংয়ে পর্চা নাম্বার বসিয়েই কিন্তু সহজে আপনার জমিটা খুঁজে পেতেন। যেহেতু আপনি জানেন না, তারপর আপনি এইভাবে খুঁজবেন। খোঁজার পরে যখন আপনি পাবেন তারপর আপনার নামের উপরে ডাবল ক্লিক করবেন। এই যে আমি আমার নামের উপরে ডাবল ক্লিক করে দিলাম। ডাবল ক্লিক করার পরে কিন্তু আমি আমার জমির পর্চা নাম্বার পেয়ে গেলাম। এই যে খতিয়ান বা পর্চা নং একশো তিন, আমার জমির পর্চা নং হচ্ছে একশো তিন। এইভাবে আপনিও আপনার জমির পর্চা এবং খতিয়ান নাম্বার পেয়ে যেতে পারেন। তারপরে এখানে বিভাগ দেখাচ্ছে, তারপর জেলা দেখাচ্ছে, উপজেলা দেখাচ্ছে, সার্ভে দেখাচ্ছে, মৌজা দেখাচ্ছে, জমির পরিমাণ আমার কতটুকু সেটাও দেখাচ্ছে, তারপর মালিক কে কে এই জমি সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে, আপনারটাও দেখাবে। এবং আমার এই পর্চায় কত কত দাগে আমার জমি আছে সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো আপনিও এইভাবে খুব সহজে ঘরে বসে অনলাইনে আপনার জমির পর্চা বের করতে পারেন বা খতিয়ান নাম্বার বের করতে পারেন। তো এটা কিন্তু আপনি ডাউনলোডও দিতে পারবেন। আমি এখন ডাউনলোড দিতে বলবো না, কারণ এটা পরীক্ষামূলক সংস্করণ সাইট। যখন পরীক্ষামূলক কাজ শেষ হয়ে যাবে তারপরে আমি বলবো এটা ডাউনলোড দেন। আর কিভাবে ডাউনলোড দেবেন এই রিলেটেড ভিডিও যখন এই সাইটটা পুরোপুরি ফিট হয়ে যাবে অবশ্যই আমি দেব। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।